বাজারে এসে পাবলিক বলে যে, "আরে বাবা ইউনূসকে তো আর ধরতে পারতেছি না। ইউনূসের মাছ ধরতে গেলে সেটাও ইউনূস হয়ে যায়, ধরা যায় না। ইউনূস তো আপনি জানেন আমাদের ইউনূস সাহেব কি পরিমাণ পোল্টিবাজ এবং কি পরিমাণ পিছলা। ট্যাক্স দেয় না। ট্যাক্স না দেওয়ার জন্য তুমি কত পোল্টি খান। নোবেল পুরস্কারের ট্যাক্স পর্যন্ত দেয়নি।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, আপনার
এবং মানুষের পকেটে টাকা নাই, মানুষ বেকার, অসংখ্য বেকার বাড়ছে, লাখ লাখ বেকার এখন।
হ্যাঁ, এখন বাংলাদেশের আমাদের নাম আছে। সেটা হলো ইউনূস। ইউনূস মানে ইউনূস নবী, ইউনূস নতুন একটা জিনিসের নাম ইউনূস নাম রাখা হয়েছে।
জি। হুম, হুম।
সেটা কি জানেন? বিদ্যুৎ। এখন আর শেখ হাসিনার আমলের মতো কি বলে একটানা বিদ্যুৎ থাকে না। দিনে কয়েকবার বিদ্যুৎ যায়। এমন কোন ডিস্ট্রিক্ট নেই আপনি খোঁজ পাবেন না, জেলা শহর নাই যে জেলা শহরে বিদ্যুৎ।
যায়।
এখন ঘরে ঘরে এটা নাম দেওয়া হয়েছে ইউনূস চলে যায়।
আচ্ছা, আচ্ছা। <laughs> এটা আমি অবশ্য দু একজনের মুখে শুনতাম, কিন্তু এবার যে একদম ঘরে ঘরে পৌঁছে গেছে, এটা তো
হ্যাঁ, হ্যাঁ, এখন ঘরে ঘরে আপনি মফস্বলে এখন বিদ্যুৎটা মানে ওই যে ৮০-র দশকের বিদ্যুতের মতো, মানে যদি পায় আরকি, যদি পাওয়া যায়, হ্যাঁ?
হুম।
যদি পাওয়া যায়।
হুম।
তো এই অবস্থাতে তো ধরেন পাবলিক যে এখন বলে যে ইউনূস চলে যায় বারবার, হ্যাঁ? এটা কিন্তু এখানে মানে আমি কোনো অন্যায় দেখি না।
জি।
আমি এটার মধ্যে খুব আনন্দই পাই যে ইউনূস চলে যাচ্ছে তো যাক না। ইউনূস চলে গেলে তো ভালো।
হুম।
কিন্তু পাবলিক তো সেটা বুঝে না। পাবলিক বলতেছে আমাদের ঘরের ইউনূস চলে যাচ্ছে। ইউনূস হইলো বাতি, বাতি এখন আর থাকে না। আমি মনে করছিলাম যে ইউনূস চলে যাবে নাকি ইউনূস বিদেশে চলে যাচ্ছে। তো যাক না অসুবিধা।
আমি তো এটা মনে করছি ইউনূস চলে যেতে বলতে আমি ভাবছিলাম আল্লাহ বাঁচাইছে, ইউনূস সাহেব তাহলে যাচ্ছে।
হ্যাঁ। তো ইউনূস তো যায় না। ঘরের মধ্যে এই বিদ্যুতের নাম এখন ইউনূস দিছে পাবলিক। এখন বাজারে এসে পাবলিক বলে যে, "আরে বাবা ইউনূসকে তো আর ধরতে পারতেছি না। ইউনূসের মাছ ধরতে গেলে সেটাও ইউনূস হয়ে যায়, ধরা যায় না। ইউনূস তো আপনি জানেন আমাদের ইউনূস সাহেব কি পরিমাণ পোল্টিবাজ এবং কি পরিমাণ পিছলা। ট্যাক্স দেয় না। ট্যাক্স না দেওয়ার জন্য তুমি কত পোল্টি খান। নোবেল পুরস্কারের ট্যাক্স পর্যন্ত দেয়নি।
হুম।
আপনার তৎকালীন যিনি এনবিআর এর ইয়ে ছিলেন, চেয়ারম্যান ছিলেন, সে বলল যে আমি কল্পনা করতে পারি নাই যে একজন নোবেল বিজয়ী এরকম এতবার করে অ্যাপ্লিকেশন দিবে ট্যাক্স মাফ করার জন্য। কোথায় উনি আরো বেশি করে ট্যাক্স দিবেন।
মানুষকে উৎসাহ দিবেন, উনি দিয়ে বলবেন যে আমি দিচ্ছি, আপনারা দেন।
উনি বেশি পাইছেন, ফাও পাইছেন। এটা ফাও পেয়ে গেছেন।
হুম।
এই ফাও টাকাটা পাবলিকের একটা ভাগ দিতে ওনার কি সমস্যা ছিল?
হুম।
না, উনি দিবেন না। দেন নাই। শেষ পর্যন্ত রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে কিন্তু উনি নোবেলের ট্যাক্স দেন নাই। বলছে যে ওনাকে ওনার আমলে উনি একটা বক্তব্য বলছেন, ওনার আমলে যে যত যেটাই তার উপর কোনো ট্যাক্স দেওয়া হতো সেটাতে একটা আপত্তি আসতো।
হুম।
এই প্রতিষ্ঠান তো আপত্তি, সেই প্রতিষ্ঠান থেকে তার সকল প্রতিষ্ঠানের ট্যাক্সের ব্যাপারে খালি আপত্তি। এবং মওকুফ না করা ছাড়া ছাড়ি নেই।
হুম।
এই করতে, করতে তার উপরে অনেক মানে বকেয়া ট্যাক্স জমা আছে, সেটাই কোর্টে গেছিল।
হুম।
সেটাই তাকে দিতে বাধ্য করা হয়েছিল। কোর্ট বাধ্য করছিল। সেই টাকাটা সে মাফ করায় নিয়ে গেছে। মানে এতদিন ধরে এটা কিন্তু ৬৬৬ কোটি টাকা না কিন্তু।
চিন্তা। হুম।
উনি যেটা বলছেন যে এটা ৬৬৬ কোটি না, এটা তখনকার সময় ৬৬৬ কোটি টাকা। তখনকার সময় ৬৬৬ কোটি টাকা দিয়ে যে ডলার পাওয়া যেত, এখন কত ডলার পাওয়া যায়?
হুম।
তো তখনকার ৬৬৬ কোটি টাকা মানে তখনকার ডলারের পরিমাণ এখন কত ডলার? কত ইয়েতে রূপ নেয়, কত টাকায় রূপ নেয়?
অনেক টাকা, অনেক টাকা।
উনি বলছেন না যে ৬৬৬ মাপ, এটা তো একটা প্রতীকী ৬৬৬ কোটি টাকা।
হুম।
না, এটা হয়তো হাজার কোটি টাকা, তার বেশি কোটি টাকা হবে যে উনি যেগুলা মাফ করান। এই ৬৬ কোটি টাকার বিনিময়ে তিনি যেটা মাফ করেন। কারণ এইটা বহু আগে থেকেই উনি দেন না, দিতে চান না।
হুম।
ওনাকে কোনো বিল দিলেই মানে ট্যাক্সের কোনো কিছু করলে উনি কোনো ট্যাক্স দিবেন না। এবং নজিরবিহীনভাবে বাংলাদেশে মানে উনি ওনার কোনো ব্যবসা থেকে, যেমন এক উদাহরণ দিতে গিয়ে বলছেন যে উনি ওনার গ্রামীণ ব্যাংক থেকে ওনার প্রতিষ্ঠানগুলোকে লোন দেন।
হুম।
ওই প্রতিষ্ঠানগুলো সবগুলো লোকসান করে, কোনোটা আয় করে না।
কি আশ্চর্য!
হ্যাঁ, বলছে কোনোটাই আয় করে না। যখন আয়কর ধরতে যায় কোনোটা আয় করে না, কোনোটাই, সব লোকসান। যেই প্রতিষ্ঠানে যাওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানে নাকি লোকসানি প্রতিষ্ঠান। তো উনি বলছেন যে আমি খোঁজ নিতে জানলাম যে ঘটনা কি, ওনার সবগুলি প্রতিষ্ঠান যদি লোকসান হয় তাহলে গ্রামীণ নিয়ে এত নাচানাচি কেন হচ্ছে?
<coughs>
খোঁজ নিতে খোঁজ নিয়ে দেখেন যে উনি ইচ্ছা করে এরকম প্রতিষ্ঠান তৈরি করেন এবং তৈরি করে ওই প্রতিষ্ঠানের মধ্যে যেখানে গ্রামীণের মানুষদেরকে বেশ সর্বোচ্চ 50,000 টাকা, তখনকার সময় 50,000 টাকা বা এরকম টাকা দিত। আর ওনার নিজের অ্যাকাউন্ট, নিজের প্রতিষ্ঠানগুলো যেগুলো ওনার বাপের নামে, ভাইয়ের নামে, দাদার নামে, মামার নামে, যার নাম খুলতো, সবগুলোকে উনি গ্রামীণ থেকে কিন্তু 4 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা করে দিয়ে দিচ্ছেন। অথচ এই গ্রামীণের এই গ্রাহকরা, যারা গ্রামীণের মেম্বার, যারা গ্রামীণের মালিক, তারা পেতে হলো 50,000 টাকা। আর উনি এরকম করে নিয়ে যেতেন। কি হলো শেষে? তো বললো যে কোনো প্রতিষ্ঠানে ওনারা আমরা বাগে পাই না, কোনো প্রতিষ্ঠানে বাগে পাওয়া যায় না, যে যেখানে যায় ওখানে। পরে জানা গেল যে শুধু তাই না, গ্রামীণ থেকে পর্যন্ত এই লোন মাফ করায় নিছে। তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়ালো উনি তো সরকারকে কিছুই দেন নাই, গ্রামীণ থেকে টাকাটা মেরে দিয়েছেন।
ও! ওই যে ট্যাক্সের টাকা যেটা দিবেন সরকারকে ওটাই মেরে দিচ্ছেন পুরোটা।
না, না, আমি বুঝাইতে পারি না। উনি গ্রামীণ থেকে ওনার প্রতিষ্ঠান, ওনার বাবার নামের প্রতিষ্ঠান, এই যে বাক্স বানান প্রতিষ্ঠান, বহু প্রতিষ্ঠানকে উনি, ভাইয়ের নাম প্রতিষ্ঠানকে উনি লোন দিতেন গ্রামীণ থেকে 4 কোটি 5 কোটি টাকা করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও!
ঠিক আছে?
হুম।
কোন প্রতিষ্ঠানে সবগুলা লোকসান,
ও এগুলো
ওই লোন মাফ করায় নিতেন।
লোকসান দেখে মাফ করাই নিতেন।
লোকসান দেখায় ওই গ্রামীণ থেকে মাফ করায় নিতেন। তাকে এখানে গ্রামীণও লস করলো।
বিরাট লস।
এবং উনি সবকিছুর মধ্যে এই যে লসের লসের মধ্যে রেখা উনি সরকারের থেকে বারবার গ্রামীণের জন্য টাকা নিচ্ছেন।
উনি তো ধূর্ত বুদ্ধিমান দেখি।
এবং সেই টাকাটা এনে টাকাটা কিন্তু গ্রামীণ থেকে আবার ওনার প্রতিষ্ঠানগুলোতে লোন দিয়েছেন। সর্বত্র উনি এটা করছেন এবং উনি কোনো ট্যাক্স শেষ, তারপরেও গ্রামীণের যে এই যে 666 টাকা তার কাছে যে ফাইনালি পাওনা হয়, এইটা নিয়ে উনি গড়িমসি করছেন। সেইটা তার কাছে আমরা আদালতের মাধ্যমে আমরা এটা ইয়ে করছি এবং আমরা পাইছি। কিন্তু তিনি ক্ষমতা আসার পরের দিনই তো উনি সই করে মাফ করে নিয়েছেন।
সব নিয়ে নিছে, সব নিয়ে নিছে।
তা আপনি তার এই 2 নম্বরের যে তথ্যগুলি এনবিআর চেয়ারম্যান দিলেন, সাবেক এনবিআর চেয়ারম্যান, আপনি জাস্ট কল্পনা করে দেখেন। আমি যে এই এনবিআর চেয়ারম্যানের নামটা বলছি না যে এখন আবার তারা যায় বাইন্দা নিয়ে আসে কিনা সেটা নিয়ে।
হ্যাঁ, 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 নিশ্চিত।
হ্যাঁ, কখন কারে বাঁধবে সেটা তো কোনো ঠিক ঠিকানা নাই, অনেকজনই তো ছিল। তার পুরো আমলে ধরেন 10 জন এনবিআর চেয়ারম্যান আছে, প্রত্যেকটা এনবিআর চেয়ারম্যান এটা নিয়ে ফেস করছে। কোন প্রতিষ্ঠান থেকে আয়কর তো দেবে না, লোকসান দেখায় ও টাকাগুলি মেরে দেয়। এবং বলা হয়, এখন বলা হচ্ছে এই টাকাগুলি উনি বিদেশে পাঠিয়েছেন বিভিন্ন কায়দায়। আপনি দেখেন এই যে 666 কোটি টাকার যে ইয়েটা, এইটা যদি আপনার এই অন্য কোনো লোক হইতো, এটা যদি ধরেন এটা ধরেন 666 6 কোটি টাকাও যদি শেখ হাসিনার হইতো, আজকে শেখ হাসিনার কত বছর জেল হইতো? একটা প্লটের জন্য 60 লাখ টাকার বা 30 লাখ টাকার প্লটের জন্য 21 বছর হয়েছে।
২১ বছর।
আর যদি এই যে 666 কোটি টাকা শেখ হাসিনার যদি ট্যাক্স বাবদ পাওনা ইয়ে হইতো, 666 কোটি বার ওনার অ্যাকর্ডিং টু তার আইনজীবী, মানে ওই যে প্রসিকিউটরের হিসাব অনুযায়ী 600 কোটি বার তার ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতো, আর উনি মাফ করে নিয়ে গেছে।
নিশ্চিত। হুম।
নোবেল পুরস্কারটা পর্যন্ত দেন। এ হলো ইউনূস, ঘরে ঘরে ইউনূস এলো। এইভাবে মানুষ এখন এই ইউনূসকে চেনা শুরু করেছে, যে ইউনূস এখন সর্বত্র বিরাজমান, বাজারেও বিরাজমান, জিনিসপত্রের দাম 3 গুণ হয়েছে।
হুম।